আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা বানাবো সেটা হলো আমরা টপ সার্ভেতে একটা আপনাদের উইথড্র করে দেখাবো, লাইভ উইথড্র। হ্যাঁ, এখানে আমরা মূলত টপ সার্ভেতে আমাদের মেম্বাররা কাজ করতেছে। হ্যাঁ, এখানে অনেক ভালো পরিমাণ কাজ হচ্ছে। আমাদের আইপিগুলো দিয়ে আপনি সব ধরনের সাইটে কাজ করতে পারবেন। Top survey, five survey, prime opinion, hey cash, আপনারা যে সাইটে চান সব সাইটে কাজ করতে পারবেন। তবে আমাদের কিছু রুলস আছে, ওই রুলস মেনে কাজ করতে হবে। হ্যাঁ, দেখেন আমি এখানে পাঁচ ডলার করা আছে এখানে, তো আমরা এখানে লাইভ উইথড্র করে দেখাবো এবং পেমেন্টটা রিসিভ করে দেখাবো। হ্যাঁ, তবে তার আগে বলি, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আপনারা চাইলে আমাদের ফেসবুক এবং ইউটিউব ভিজিট করতে পারেন এবং আমাদের মেম্বারদের ফেসবুকে আমাদের মেম্বারদের পোস্টগুলো দেখে তারপর আমাদের যাচাই বাছাই করে তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের মূলত চারটি প্যাকেজ আছে, একটা হলো তিনটি আইপি, একটা ভিপিএস। হ্যাঁ, এক নাম্বার হলো পাঁচশো টাকায় এক মাসের একটা আইপি পাবেন, রোটেটিং আইপি, যেটা এনি টাইম আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এক হাজার টাকায় আপনি টোটাল পাঁচটা কান্ট্রি আইপি পাবেন, U S A, U K, Canada, Australia, Germany, সবগুলো এক মাসের জন্য। আর পনেরোশো টাকা একটা গোল্ডেন আইপি পাবেন আপনি, একটা আইপি পুরো এক মাস আপনি ইউজ করতে পারবেন। আর আপনি চাইলে যখন তখন চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিপিএস হলো আমাদের টি মোবাইল, ভেরিজন, এটিএনটি, যেটাই নেন আপনি, তিন হাজার টাকা করে ভিপিএস। আপনি ভিপিএস দিয়ে সব সাইটে কাজ করতে পারবেন, সব ধরনের সাপোর্ট আমরা দেব, আইপি বা ভিপিএস যেটাই নেন, চব্বিশ ঘন্টা সাপোর্ট আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এখানে দেখেন আমি যদি এখন ক্যাশ আউটে যাই, এটা এই অ্যাকাউন্টে কিন্তু আমি আগে একটা উইথড্র করা আছে। হ্যাঁ, দেখেন রিওয়ার্ড রিডিম কিন্তু একটা করা আছে, এখন এটা সহ আমার দুইটা হবে। তো আমি ক্যাশ আউটে চলে যাই। আচ্ছা, এরপর আমি এসিএস এ নেব। আপনারা এসিএস এ সবসময় নেবেন, কারণ এসিএস এর রেট সব থেকে বেশি ভালো। এখান থেকে আমি পাঁচ ডলারে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করে। আচ্ছা, এখন যদি আমি এখানে ক্লেম রিওয়ার্ড করি, দেখেন দেখেন আমার কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে গেল। হ্যাঁ, এখন আমি কি করব, আমার এখানে মেল বক্স আছে, এই যে মেল বক্সে যাই, দেখেন আমার কিন্তু টপ সার্ভে থেকে পেমেন্টটা সাথে সাথে চলে আসছে। হ্যাঁ, দেখেন পাঁচ ডলার এসিএস সাথে সাথে চলে আসছে। এখন আমি এখান থেকে অ্যাক্সেস রিওয়ার্ড করে যে কোনো যার কাছে আপনি সেল করতে চান তার কাছে সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছেও সেল করতে পারবেন। আমাদের ডলার রেট হলো অ্যাপেল একশো দুই টাকা করে, এসিএস একশো বারো টাকা করে, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। এসিএস চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। হ্যাঁ, অ্যাপেল একশো দুই টাকা। বাকিগুলো আপনারা আমাদের গ্রুপ ভিজিট করলে জানতে পারবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর কাজ শুরু করতে পারবেন। হ্যাঁ, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।